আমার বাচ্চাদেরকে লন্ডনে পাঠানোর পরে খরচ কিভাবে চালাবো, যেহেতু আমি ইনকাম করি, আমি বিজনেস করি, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আমার ফেসবুক থেকে একটা ভালো অ্যামাউন্ট আসে প্রতি মাসে। আমি কোনো ব্লগ করি না, ভিডিও দিই না, কিছু দিই না, বাট এই যে আমি লাইভগুলো করি না, লাইভ করি, আমার ছবি পোস্ট করি, সেখান থেকে আমার একটা মান্থলি একটা ভালো অ্যামাউন্ট আসে, যেটাতে আমার বাচ্চাদের খরচ উঠে যায়। এবং আমার বাচ্চারা, এছাড়া আমার বিজনেস তো আছেই, আর আমার বাচ্চাদের এডুকেশন কিন্তু ফ্রি। ক্লিয়ার? I hope যে এই পর্যন্ত আপনারা সব কিছু বুঝতে পারছেন। সো আমি জনাব সাদাত রহমান বা আমার লেট হাজব্যান্ডের থেকে একটা কানা করিও ইহ জন্মে নেই নাই, এবং আমার ছেলে সারফরাজ তার বাবার থেকে ব্রিটিশ পাসপোর্ট ছাড়া আর কোনো সম্পত্তি পায় নাই। যদি বিশ্বাস না করেন, আমার লেট হাজব্যান্ডের এনআইডি কার্ড দিতেছি, খুঁজে দেখেন, ফুয়াং সিরামিকোর অফিস, এক্স অফিস, সেখানে যে যোগাযোগ করে দেখেন। আরও প্রমাণ দিতেছি, দাঁড়ান। এই তোমার জিএমজি না? আচ্ছা, এই ভদ্রলোক হচ্ছে আমার লেট হাজব্যান্ডের, হ্যাঁ, ট্যাক্স ফাইল করতো। তো এখান থেকে ওনার থেকে আমি ট্যাক্স ফাইলটা নেই। সো আমার লেট হাজব্যান্ড কত টাকার মালিক ছিল সেটা এই ট্যাক্স ফাইল দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, সো কত টাকা ট্যাক্স দিছে?
এগুলো হচ্ছে জেএমজি এয়ারলাইন্সের এবিসি বিল্ডিং এ গেছে
হ্যাঁ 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 এবিসি বিল্ডিং এ এই ট্যাক্স ফাইল দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে তার ট্যাক্স সার্টিফিকেট।
ষাট
হ্যাঁ, এটা হচ্ছে ট্যাক্স সার্টিফিকেট এবং কত টাকা ট্যাক্স পে করছে এটা এখানে দেখলেই বুঝতে পারবেন। এই যে রিটার্ন তিন লাখ এক একক দুশতক হাজার
ট্যাক্স পেড আটচল্লিশ হাজার।
তিন লাখ চুরানব্বই, ও সরি ট্যাক্স পে, এই যে পেড আটচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা ট্যাক্স পেড। হ্যাঁ, ট্যাক্স পেড কত ক্লিয়ারলি একটু দেখেন, আটচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা ট্যাক্স পেড। সো বুঝতেই পারতেছেন আমার লেট হাজবেন্ড কত টাকার মালিক ছিল, রাইট? এই যে দেখেন, বুঝতে পারতেছেন? I hope বুঝতে পারতেছেন। হ্যাঁ, যারা শিক্ষিত মানুষ প্রত্যেকে বুঝবেন, কারণ সে চাকরি করতো, সে একটা কোম্পানির পেইড ডিরেক্টর ছিল। সো যারা শিক্ষিত মানুষ নিশ্চয়ই বুঝতে পারতেছেন। সো এগুলা নিয়ে যে পরিমাণ গসিপ আপনারা বানাইছেন। এইবার আসেন নাহিদ সুলতানা, যে ভদ্র ভদ্র মহিলা বলবো না অসভ্য মহিলা বলবো আসলে আমি জানি না।
সে যে পোস্ট দিছে, এবং আজকে আমাকে তানভীরও পাঠালো যে আরেকটা ছেলে এরকম পোস্ট দিছে, ছেলের নাম হচ্ছে সাগর আহমেদ। সে লিখছে, এই মহিলা, আমি একটু দেখাই একটু পোস্টটা, এই মহিলা ইবিএল ব্যাংকে সুদিংপং করে ছেড়ে দিয়েছে, স্বামীর ব্যাংককে হাসপাতালের বিল সব ক্রেডিট কার্ডে দিয়েছে, অবশ্যই হাজব্যান্ডের ক্রেডিট কার্ডে। হাজব্যান্ড মারা যাবার পর বিয়ে, হানিমুন, শপিং, তার কাছে পেমেন্টসের সব পেমেন্টসের জন্য বলা হলে তিনি কিছু জানেন না জানিয়েছেন, তার মৃত হাজব্যান্ডের বিরুদ্ধে কেস করার পরামর্শ দিয়েছেন। আচ্ছা, এবার আসেন ইবিএল এর ক্রেডিট কার্ড। সারফরাজের ড্যাডি মারা যাওয়ার পরে ইবিএল এবং ব্যাংক এশিয়া এবং ঢাকা ব্যাংক তিনটা জায়গা থেকে ক্রেডিট কার্ডের জন্য, ক্রেডিট কার্ডের বিলের জন্য আমার সাথে যোগাযোগ করে। এবং ঢাকা ব্যাংকে আমি বলি আপনাদের অ্যাকাউন্টে তো ওর অ্যাকাউন্টে ও এক লাখ পঞ্চাশ হাজার টাকা আছে, সেটা দিয়ে আপনারা অ্যাডজাস্ট করে দেন। কারণ সারফরাজের ড্যাডির অ্যাকাউন্টে এক লাখ বাউন্ন হাজার টাকা আছে, এক লাখ বাউন্ন হাজার টাকা আছে, সেটাতে অ্যাডজাস্ট করেন। এবার আসেন ইবিএল এবং ব্যাংক এশিয়া। ইবিএল এবং ব্যাংক এশিয়া আমার কাছে ফোন দিয়ে ক্রেডিট কার্ডের ডিউ চাই। তো আমি বলছি তার যে ইবিএল এবং ব্যাংক এশিয়ার ক্রেডিট কার্ড আছে সেটা তো আমি জানি না, এক। দ্বিতীয় হচ্ছে এই ক্রেডিট কার্ডের ব্যাংক গ্যারান্টর কিন্তু আমি না, আমাকে দেখে আপনারা ক্রেডিট কার্ড দেন নাই, দিচ্ছেন হচ্ছে তার কোম্পানি দেখে, তাই না? ফুয়াং সিরামিককে দেখে তাকে ক্রেডিট কার্ড দিচ্ছেন। সো আপনারা ফুয়াং সিরামিকের সাথে যোগাযোগ করেন। আর এই ক্রেডিট কার্ড আমি খরচ করি নাই। এবং আমি চ্যালেঞ্জ করে বললাম ইবিএল এবং ব্যাংক এশিয়া যদি প্রমাণ দেখা, তাদের কাছে তো ব্যাংক ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট আছে। সারফরাজের ড্যাডি অসুস্থ হয় চার অক্টোবর চার অক্টোবর চার অক্টোবরের পরে সারফরাজের ড্যাডির ক্রেডিট কার্ড থেকে কোনো পেমেন্ট কোথাও গেছে কিনা। আর এই মূর্খ ছেলেটা যে লিখলো ক্রেডিট কার্ড দিয়ে হসপিটালের বিল দিছি, একটা ক্রেডিট কার্ডের লিমিট কত থাকে? ম্যাক্সিমাম পাঁচ লাখ দেয় বাংলাদেশে, তাই না? বেশিরভাগ ক্ষেত্রে ক্রেডিট কার্ডের লিমিট কত দেয়? পাঁচ লাখ টাকা, তাই না? সো পাঁচ লাখ টাকার আমি ধরে নিলাম যে সারফরাজের ড্যাডির ক্রেডিট কার্ডে পাঁচ লাখ টাকা ছিল। পাঁচ লাখ টাকা দিয়ে একটা মানুষ হসপিটালের সব বিল, তারপরে হ্যাঁ
এটাও ক্লিয়ার করে দেন, সব টাকা পয়সা নাকি ব্যবসা।
হ্যাঁ ফাহিমের বিষয়টা আমি অবশ্যই ক্লিয়ার করব।
না ফাহিম না, ওই যে সব টাকা ক্যাশ ক্যাশে ব্যবসায় দিছে, এই যে সবাই মনে করতেছে ব্যবসায় টাকা দিছে।
কি সব সারফরাজের ড্যাডি সব টাকা আমার ব্যবসায় দিচ্ছে, আমার ব্যবসায়িক আমার সাপ্লায়াররা আমার কাছে এখনো বারো কোটি টাকা পায়। Do you understand dear? না বুঝে আপনারা মানে একটা না হলে আরেকটা, ও আচ্ছা ব্যাংকে টাকা ছিল না, সম্পত্তি ছিল না, তাহলে তোমরা সব টাকা ক্যাশে দিয়ে দিছে, মানে একটা না হলে আপনারা আরেকটা খুঁজে বের করে নিয়ে আসেন না। যে মানুষ ক্যাশ টাকা কি বাসার মধ্যে লুকায় রাখতো? যে মানুষ ট্যাক্স পে করে আটচল্লিশ হাজার টাকা, তার কাছে কত টাকা ছিল যে সে সব ক্যাশ টাকা আমাকে দিয়ে দিছে? মানে কি সমস্যা আপনাদের? আচ্ছা এই ছেলেটা লিখছে কি জন্য ক্রেডিট কার্ডে হসপিটালের বিল দিছি, বিয়ের কেনাকাটা করছি, সবকিছু ক্রেডিট কার্ড দিয়ে করছি। একটা ক্রেডিট কার্ডের লিমিট কত টাকা থাকে?